আমাদের যে নবীনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর নবীনগর উপজেলার কৃতি সন্তান যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন ব্যারিস্টার জাকির ভাই উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ওনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা একবার উনি জিতছেন একবার উনি হারছেন আর তিনবার বলে গেছেন দুইবার দুইবার কি হয় বুঝি না

আমি এখানে আছে আমাদের জাপানি মালিক ভাই মালিক ভাই লোক আমার আপন ভাই গোটাই বাপলে এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানছে মনে করে এর পিতা কিছু মিলবো আর আমি মনে করি মালিক ভাই কিছু এই মালিক ভাই আমরা একটা আপনাদের আনন্দের লেখা সোনারগাঁয়ের মাধবপুরের আনন্দের লেখা আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক

আসসালামু আলাইকুম সুধী দর্শক আপনাদের কাছে আজকে আমরা বসুন্ধরা খেলতে এসে যে সম্মানটুকু করতেছি এটা আমাদের জন্য অনেক পাওয়ার ছিল সুবনভাই সব সময় বলে গাম্নাতি দেই মানি করে না দেখুন আজকে অনেক গামটা গামতে আমাদের একাডেমিনি আপনাদের দেখতে এসেছে আশা করছি যে আমরা ইনশাআল্লাহ বিজয়ের হাসি হেসে যাব যদি বিজয় নাও হাসতে পারি তো সুবনভাই বিজয় হয় তাহলে আমাদের বিজয় ইনশাআল্লাহ কারণ সুবনভাই বিজয় সারা বাংলাদেশের বিজয় আজকে আপনার জানেন আমার মেয়ে অসুস্থ আমি অ্যাম্বুলেন্সে রেখে ঢাকা পাঠিয়ে তারপর আমি খেলতে আসছি জবান দেওয়ার জন্য সেই আজকে আমি খবরটা পেরেছি আশা করছি সামনে আমি সবার সামনে বলতে চাই আই সারা বাংলার যিনি মানবতার ফেরিওয়ালা এই সুমন ভাই আবারো কাজবার মানে ইনশাআল্লাহ যাবে ওই মজা আমাদের সুমন ভাই করবে ইনশাআল্লাহ আমরা কবে সবাই লাগে চাই কি চাই না জয় আমরা দূর আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং এই মাদক মুক্ত খড়গোলাকে সব সময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুমন ভাই পাশে আছি থাকবো ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ভাই আলাইকুম আপনাদের সবাইকে আমার চাষবাসী পাঠ নবীন এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা আত্মার মানুষ আমরা একসাথে কোর্টে লরি আমরা একসাথে রাজপ্রায় আন্দোলন করি রেঞ্জার শোবন সে কেমন জনপ্রিয় দেখার জন্য এসেছিলাম আমি এত ডুক বলতে পারি সে এখন মাদকপুরঘাটের নয় বাংলাদেশের সম্পদে পরিণত হয়েছে বাংলাদেশের মহিন্দ্রা ফুটবলকে জাগ্রত করার কিংবদন্তি রেঞ্জার শোবনের জন্য অনেক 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 সময় কেমন দুবার আমার মাঠে নবীনগরে গিয়েছিল খেলতে তা আমি আজকে এখানে দর্শক হিসাবে এসেছি তিনি আমাকে প্রধান অতিথি করেছেন প্রধান অতিথি নয় আমি প্রধান দর্শক হিসাবে করতে চাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু আচ্ছা আর একটা খবর দেই এত মনোযোগ দিয়ে শুনুন আজকে আর কালকে আপনারা আমার সাথে এল সি এল কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি যে বাবা এক আমি পাইছি আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আনিছে আমার এলাকার মানুষ অন্য কে হইল তো আজকে মাটো আইল না আমি মাটো আইছি আমি চাই মরলে আমি সোনার কাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হই যে অন্তত আমার মাটিতে আমার ইজ যেন আমার সবকিছু আমার মাটিতেই হয় তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না